বাংলাদেশে এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো কেবল ব্যবসায়িক সফলতাই নয়, বরং দেশের অর্থনীতি ও সমাজে গভীর প্রভাব ফেলে। Kazi Farms গ্রুপ তাদের মধ্যে অন্যতম। মুরগি, ডিম কিংবা ফিড ইন্ডাস্ট্রি সম্পর্কে কথা বললেই এ প্রতিষ্ঠানের নাম সবার আগে আসে। কিন্তু কখনো ভেবেছেন কিভাবে শুরু হলো এই বিশাল সাম্রাজ্যের? কিভাবে একটি ছোট উদ্যোগ আজ দেশের অন্যতম শীর্ষস্থানীয় কৃষি ও শিল্প প্রতিষ্ঠানে পরিণত হল? এই প্রতিষ্ঠান শুধু খাদ্য উৎপাদনে সীমাবদ্ধ নয়, এর পেছনে লুকিয়ে আছে এক ভিন্নধর্মী যাত্রা। শুরুতে প্রতিকূলতা, কঠোর পরিশ্রম আর দুঃসাহসিক সিদ্ধান্ত সব কিছুর প্রতিক্রিয়ায় তৈরি হয়েছে কাজী ফার্মসের আজকের সফলতার গল্প। তাই বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে থাকছে কিভাবে Kazi Farms গ্রুপ দেশের খাদ্য নিরাপত্তা ও শিল্পায়নের অগ্রগতিতে ভূমিকা রাখে, তাদের সফলতার গল্প, ইতিহাস ও ভেতরের গভীর সত্যগুলো। Kazi Farms লিমিটেডের যাত্রা শুরু হয় ১৯৯৬ সালে, যখন এটি আমদানি করা ডিমের জন্য একটি হ্যাচারি হিসাবে প্রতিষ্ঠিত হয়। এর পরের বছর প্রতিষ্ঠানটি নিজেদের প্যারেন্ট ফার্ম চালু করে। ২০০৪ সালে Kazi Farms grand parent firm স্থাপন করে, যা বাংলাদেশের পোলট্রি শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করে। আর সেই একই বছরে Kazi Farms দেশের প্রথম হ্যাচিং ডিম ও ডে ওল্ড চিকেন রপ্তানি করে, যা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করে। বর্তমানে কাজী ফার্মসের অধীনে ৫০টিরও বেশি broiler parent firm, layer parent firm, grand parent firm, hatchery, feed mill এবং সেলস অফিস রয়েছে, যা সারা দেশের বিভিন্ন স্থানে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের পোলট্রি শিল্পে Kazi Farms আজ একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী নাম। ২০০৬ সালে Kazi Farms দেশের সবচেয়ে বড় এবং আধুনিক ফিড মিল স্থাপন করে, যা কারিগরি সহায়তা পায় কার্গিল ইউএসএ এবং বৌলা সুইজারল্যান্ডের কাছ থেকে। এই ফিড মিল কাজী ফার্মসের নিজস্ব প্রয়োজন মেটানোর পাশাপাশি দেশের অন্যান্য ফার্মগুলোকেও ফিড সরবরাহ করে। Kazi Farms গ্রুপ বিশ্ববিখ্যাত কোপ ভেন্ট্রেস ইউএসএর কোপ 500 ব্রয়লারের জন্য গ্র্যান্ড প্যারেন্ট ফ্র্যাঞ্চাইজি হিসাবে কাজ করছে। কোপ 500 ব্রয়লারকে বিশ্বের সেরা ব্রয়লার হিসাবে বিবেচনা করা হয়। পাশাপাশি তারা এভিগান ইউএসএ এর রোজ ব্রয়লার এবং হাইলাইন ইউএসএ এর লেয়ার মুরগির একমাত্র ডিস্ট্রিবিউটর হিসাবে দায়িত্ব পালন করছে। Kazi Farms লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক কাজী জাহিদুল হাসান একজন অভিজ্ঞ স্থপতি এবং প্রকৌশলী। তিনি যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পেশাগত জীবনে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে স্থাপত্য বিভাগের অধ্যাপক ছিলেন। এছাড়া তিনি সৌদি আরবের কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে স্কুল অব এনভায়রনমেন্টাল ডিজাইনে অধ্যাপনা করেছেন। পাশাপাশি তিনি প্রায় ২০ বছর ধরে কাজী ফ্যাশন লিমিটেড পরিচালনা করেছেন এবং ২০০২ সালে এটি বিক্রি করে পুরোপুরি পোলট্রি ব্যবসায় মনোযোগ দেন।
কাজী জাহেদুল হাসানের স্ত্রী ডক্টর ফারভিন হাসান কাজী ফার্মসের পরিচালক পদে রয়েছেন। Kazi Farms limited poultry, feed এবং ডিম উৎপাদনের বাইরে তাদের কার্যক্রমকে বিভিন্ন খাতে ছড়িয়ে দিয়েছে। দেশের বাজারে তারা শুধু মুরগির বাচ্চা বা ডিম সরবরাহে সীমাবদ্ধ নয়, বরং ice cream, frozen food, television channel এবং সফটওয়্যার সেবা পর্যন্ত বিস্তৃত। তাদের সহযোগী প্রতিষ্ঠান কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেড বেলিসিমো এবং জাঞ্জি ব্র্যান্ডের আইসক্রিম দিয়ে দেশের প্রিমিয়াম মার্কেটে অবস্থান তৈরি করেছে। পাশাপাশি Kazi Farms kitchen frozen food পণ্যে দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। এদিকে ২০১৫ সালে চালু হওয়া কাজী মিডিয়া লিমিটেডের দীপ্ত টিভি এখন বাংলাদেশের অন্যতম প্রধান টিভি চ্যানেল। Kazi Farms গ্রুপের প্রযুক্তি খাতেও ভূমিকা রয়েছে। তাদের Sisnova Information Systems Limited open source software customize করে বিভিন্ন কোম্পানির জন্য এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং সমাধান তৈরি করে। পোলট্রি সেক্টরে Kazi Farms দেশের শীর্ষ প্রতিষ্ঠান। তাদের ব্রয়লার বাচ্চাগুলো এভিগান ইন্ডিয়ান রিভার এবং কোপ ভেন্ট্রেসের গ্র্যান্ড প্যারেন্ট ফ্র্যাঞ্চাইজি থেকে আসে। এগুলোকে দেশের সেরা ব্রয়লার ব্রিড হিসেবে বিবেচনা করা হয়। কাজী ফার্মসের এই বৈচিত্র্যময় কার্যক্রম শুধু তাদের সাফল্যের চিত্র নয়, বরং দেশের কৃষি, খাদ্য এবং প্রযুক্তি খাতের উন্নয়নেও একটি উল্লেখযোগ্য অবদান। তবে এত ব্যবসায়িক সাফল্য থাকার পরও কাজী ফার্মসের বিরুদ্ধে বহুবার বাজার অস্থিতিশীল করা, পোলট্রি বাজার ম্যানিপুলেশনের মতো ইত্যাদি মামলা ও অভিযোগ উঠে আসে। যেমন কাজী ফার্মসকে ঘিরে ২০২২ সালের আগস্টে পোলট্রি পণ্যের দাম বৃদ্ধির অভিযোগ সামনে আসে। অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন ১২টি মামলা করে, যার মধ্যে দুটি কাজী ফার্মসের বিরুদ্ধে আসে। মুরগির উৎপাদন কমেনি কিংবা চাহিদা বাড়েনি, তবুও প্রতি ডিমের দাম ২ টাকা ৭ পয়সা এবং মুরগির প্রতি কেজির দাম ৩০ থেকে ৪০ টাকা বেড়ে যায়। কাজী ফার্মসের দাবি, তাদের ডিম ও মুরগি নিলামের মাধ্যমে বিক্রি হয় এবং বাজার মূল্যের উপর ভিত্তি করে দাম নির্ধারণ হয়। দাম বৃদ্ধির কারণ হিসেবে তারা ফিডের উপকরণে আমদানি শুল্ক বৃদ্ধি, ডলারের দাম বৃদ্ধি এবং পরিবহন খরচ বাড়ার কথা উল্লেখ করে। তবে তারা ডিম ও মুরগি উৎপাদনের খরচ বা গত মাসে নিলামের তথ্য দেখাতে ব্যর্থ হয়। আবার বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন গত বছরগুলোতে পোলট্রি শিল্পের বিভিন্ন প্রতিষ্ঠানকে একাধিকবার দোষী সাব্যস্ত করে কোটি কোটি টাকা জরিমানা করেছে। কমিশনের দাবি, ডিম ও মুরগির মূল্য বৃদ্ধির পেছনে প্রতিষ্ঠানগুলোর কারসাজি রয়েছে। বাংলাদেশের পোলট্রি বাজার প্রতিযোগিতামূলক, এখানে হাজার হাজার ছোট উৎপাদক রয়েছে। পোলট্রি শিল্পের উন্নয়ন এবং সুষ্ঠু বিচার নিশ্চিত করতে সরকারের উচিত এ মামলা বাতিল করা এবং কমিশনে দক্ষ অর্থনীতিবিদদের অন্তর্ভুক্ত করা। একই অভিযোগ আবার উঠে আসে ২০২৩ সালের ১০ অক্টোবর। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন মানে বিসিসি দেশের দুটি শীর্ষস্থানীয় পোলট্রি কোম্পানি Kazi Farms এবং সগুনা ফুডসের বিরুদ্ধে মুরগি ও ডিমের বাজার ম্যানিপুলেশনের জন্য বড় অঙ্কের জরিমানা আরোপ করে।
ডিমের বাজার পুনরায় অস্থিতিশীল হয়ে ওঠে। তবে এ সকল বিতর্কের মাঝে দেশের জন্য কাজী ফার্মসের অর্থনীতিতেই বলি বা সামাজিক উন্নয়নে অবদানগুলো অস্বীকার করার কোনো উপায় নেই। যেমন ২০১০ থেকে ২০১৯ সালের মধ্যে Kazi Farms সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটিকে ৫৩ কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করে। বুয়েটে নতুন একটি কনফারেন্স সেন্টার নির্মাণে ১৫ কোটি টাকা অনুদান। ২০০৩ সালে Kazi Farms গাজীপুরে উৎসের জন্য ১.৯ একর জমি দান করা, যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য স্থায়ী আবাসিক স্কুল নির্মাণ করা হয় ইত্যাদি। এসব অবশ্যই উল্লেখযোগ্য অবদান। Kazi Farms গ্রুপ শুধু একটি কোম্পানি নয়, এটি বাংলাদেশের কৃষি ও পোল্ট্রি শিল্পের ইতিহাসে এক অনুপ্রেরণার নাম। কিন্তু তাদের এই যাত্রা এখানেই থেমে নেই। ভবিষ্যতে টেকসই উন্নয়ন এবং প্রযুক্তির আরও উন্নত ব্যবহারের মাধ্যমে দেশের কৃষি খাতে নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা কি মনে করেন, Kazi Farms গ্রুপের এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় কারণ কি? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপর দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।